ধর্মের নামে অধর্মকে লালন।
আজ আসামবস্তি রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠনের নিজস্ব কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়।
প্রতিষ্ঠিত হয়েছে বড়ুয়া জনগোষ্ঠীর জন্য।
সকাল দশটায় রূপন টাওয়ারের দ্বিতীয় তলায় এই কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে।
তাহলে অদূর
উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্মল বড়ুয়া মিলন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা প্রশাসনের উপপরিচালক, স্থানীয় সরকার ও রাঙামাটি পৌরসভার প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন। পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠন কেন্দ্রীয় কমিটির কার্যালয় শুভ উদ্বোধন অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান অতিথি অজিতানন্দ মহাথেরো। সংগঠনের নিজস্ব কার্যালয়ের শুভ উদ্বোধনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক জুয়েল বড়ুয়া, কাপ্তাই উপজেলা কমিটির সভাপতি সমর বড়ুয়া, রাঙামাটি সদর উপজেলা কমিটির সভাপতি রূপন বড়ুয়া, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক স্বাধীন বড়ুয়া নিশু, রাঙামাটি পৌর কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ কুমার বড়ুয়া নিখিল, রাঙামাটি সদর উপজেলা কমিটির সদস্য বাসনা বড়ুয়া সহ প্রমুখ।
উভয়ই আমাদের নারীরা।
পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠন কেন্দ্রীয় কমিটির কার্যালয় শুভ উদ্বোধনের শুরুতে জাতীয় সঙ্গীত ও বৌদ্ধ ধর্মীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
সংগঠনের একজন সুপরামর্শক হিসেবে বিগত বছরগুলোতে আমাদের বড়ুয়া সাংগঠনিক সংগঠনের পাশে দাঁড়িয়েছেন।
একটা স্বাধীন দেশে আমরা যে বড়ুয়ারা আমরা যে বড়ুয়ারা যে স্বাধীন দেশে বসবাস করতেছি, আমরাই মানুষ, আমরাই পারি, এই জিনিসটা আমরা দেখিয়ে দেব।
এই রাঙ্গামাটি অঞ্চলে এবং এটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই, বড়ুয়াদের আগমন অন্যান্য জাতিসত্তার আগে, কিন্তু আমরা সংখ্যা লঘিষ্ঠ হওয়ার কারণে আমাদের এখানে কোনো নেতৃত্ব সৃষ্টি হয় না।
আমি এখানে বারবার বলে আসছে যে বৌদ্ধরা সংখ্যালঘু, কিন্তু আসলে বৌদ্ধরা সংখ্যালঘু নয়। কারণ বৌদ্ধ সম্প্রদায় এমন একটা সম্প্রদায় যদি মানে জন্মগত নয়, বৌদ্ধ মানে জন্মগত বৌদ্ধকে মূল্যায়ন করে নাই, জন্মগত।
পাশাপাশি আমরা যারা বড়ুয়া সংগঠন যে সাত দুই হাজার সাত সাল থেকে যে এই সংগঠনটির জন্ম হয়েছিল,
জাগৃত করেছেন। আমরা বিভিন্ন বৈষম্য শিকার হয়েছি, এ পর্যন্ত আমরা ছিলাম, নীরব ছিলাম।
আমরা একটু একটু হাঁটে হাঁটে পা পা করে সুদীর্ঘ।
প্রতিষ্ঠিত হয়েছে বড়ুয়া জনগোষ্ঠীর জন্য। তাহলে অদূর ভবিষ্যতে আমরাও আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা এগিয়ে যাব, এই আশা।
আমরা কোনো ইয়েতে করি না, এটা আগে বলছেন। তো এখানে শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং চাকরি বাকরির দিক দিয়ে অনেকটা।
আমরা যে এখানে অবহেলিত, বড়ুয়ারা সব দিকে আমরা পিছনে, আমরা একত্রিত হব, সবাই একত্রিত হয়ে সব কিছু আমরা গুছাইয়ে নিতে পারি মতো এরকম একটা সমাজ করতে পারি মতো আমাদেরকে সুযোগ করে দেবেন।
আমাদের এই বড়ুয়া জনগোষ্ঠী বা।
এখানে আমরা বড়ুয়া সংগঠন গঠন করার পর থেকে আমরা চেষ্টা করছি সরকারি পর্যায়ে এবং সামাজিক পর্যায়ে বড়ুয়া জনগোষ্ঠীর হিত এবং মঙ্গলের জন্য, বড়ুয়া জনগোষ্ঠীর অভাব অনটনের জন্য, সুযোগ সুবিধার জন্য।
যেইজন সেইজন সেই ঈশ্বর, অথবা অহিংসা পরম ধর্ম, কিংবা জগতের সকল প্রাণী। আপনাদের সম্প্রদায়ের কিন্তু প্রার্থনাই শুরু হয় জীব বা মানব কুলের কল্যাণ কামনা করে।
যে পার্বত্য চট্টগ্রামে জেলা পরিষদ এবং আঞ্চলিক পরিষদ সহ অন্য অন্য জায়গায় যে যাদেরকে প্রতিনিধি করা হয়েছে তারা বাঙালি তফসিলভুক্ত থেকে শুধু মুসলমান এবং হিন্দুরা জায়গা পেয়েছে, এখানে আমার বড়ুয়া জনগোষ্ঠী বঞ্চিত হয়েছে। আমি আজকে এই আমাদের ছোট্ট যে কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানের থেকে আমি সরকারের কাছে দাবি জানাবো যে আমরা বড়ুয়া জনগোষ্ঠী, আমরা অবহেলিত, আমরা বৈষম্যের শিকার।
ধর্মের নামে অধর্মকে লালন করে মহাসুখে। ধর্মের নামে অধর্মকে অহিংসার নামটি ধরে, অহিংসার নামটি ধরে জ্বালাই শুধু মোমের বাতি, আমরা ডাকি বৌদ্ধ জাতি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাঙামাটি জেলা কমিটির সভাপতি Bulbul Chowdhury. Desk report, C N I News twenty four.